الرحمن الرحيم. الحمد لله حمد الشاكرين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا محمد وعلى آله وصحبه ومن سار على نهجه واهتدى بهداه إلى يوم الدين، أما بعد. যাবতীয় প্রশংসা ও গুণগান, স্তুতি এবং তারিফ সেই মহান অধিপতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিমিত্তে পেশ করছি, যিনি আজকে আমাদেরকে জুবাইল দাওয়াহ সেন্টারের এই ক্লাস কক্ষে এই ক্লাসে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্যে সকলেই মহান রাজাধিরাজ, মহান অধিপতি, কুল কায়নাতের একচ্ছত্র সৃষ্টিকর্তা, লালনকারী, পালনকারী, পরিচালক এবং নিয়ন্ত্রক, সৃষ্টির বিস্ময়, সর্ববৃহৎ সৃষ্টি আরশ আজিমের মহান মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি আমরা হৃদয়ের গহীন থেকে সবটুকু তাযীম মিশিয়ে কালেমাতুশ শুকর আদায় করি পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর সালাত সালাম এবং অবারিত শান্তির ধারা বর্ষিত হোক প্রাণপ্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আসুন আমরা সবটুকু ভালোবাসা এবং আবেগ মিশিয়ে প্রিয় নবীর প্রতি সালাত সালাম পেশ করি পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় সাথী বন্ধুগণ, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়ে আমি আলোচনা করার ইচ্ছে পোষণ করেছি। সে বিষয়টি হলো ইসলামের দৃষ্টিতে গণকগিরি করার বিধান বা গণকের কাছে যাওয়া, গণককে ভবিষ্যৎ সম্পর্কে জিজ্ঞাসা করা অথবা তার কথায় বিশ্বাস করা সম্পর্কে ইসলাম কি বলেছে সেটাই আমরা আজকে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। প্রিয় সাথী বন্ধুগণ, ইসলাম হচ্ছে অত্যন্ত বিজ্ঞানসম্মত চমৎকার একটি জীবন আদর্শের নাম, যা মানুষের বাস্তব জীবনের সাথে রিলেটেড। ইসলাম সবসময় কুসংস্কার এবং মূর্খতা সুলভ সব ধরনের আচরণের চরম বিরোধী। ইসলাম মানুষকে সত্য, সুন্দর এবং জ্ঞানের পথ নির্দেশনা দেয়। জ্ঞান অর্জন করাকে ইসলাম আবশ্যক করে দিয়েছে। জাহেলি জমানায় অজ্ঞতার কারণে মানুষ নানা ধরনের কুসংস্কারে বিশ্বাস করত। জাদুটোনা, বান বা গণকগিরি, দৈবজ্ঞ, তারকা দেখে ভাগ্য নির্ধারণ করা বা ভবিষ্যৎ সম্পর্কে খবর দেওয়া, হাত দেখে ভবিষ্যৎ বলা, জমিনে রেখা টেনে মানুষের গোপন বিষয় সম্পর্কে তথ্য দেওয়ার দাবি করা, বাটি চালান দেওয়া, লাঠি চালান দেওয়া, এগুলো তৎকালীন আরব জাহিলি যুগে প্রচলিত ছিল।
ইসলাম আবির্ভূত হওয়ার পরে মানুষকে এই ধরনের কুসংস্কার এবং শয়তানি কার্যক্রমের বিরুদ্ধে সচেতন করেছে এবং এগুলোকে কঠিনভাবে নিষিদ্ধ ঘোষণা করেছে। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে কাল পরিক্রমায় এই জাহিলি যুগের এই সকল শয়তানি অপকর্ম, কুসংস্কার এই একবিংশ শতাব্দীর শিক্ষা, সভ্যতা, বিজ্ঞান এবং টেকনোলজির যুগেও নতুন রূপ পরিগ্রহ করে আজকে বর্তমান বিশ্বে ব্যাপক আকারে প্রচলিত রয়েছে। এখন আরো নিত্য নতুন ভাবে মানুষ গণকের আশ্রয় গ্রহণ করছে। আমরা জানি বিশ্বকাপ খেলার সময় এবার বিশ্বকাপ কে পাবে বা কারা ওয়ার্ল্ড কাপ জিতবে, এই জন্যে নানা ধরনের গণক অগ্রিম তথ্য দিয়েছিল, ঠিক না বেঠিক? এখনো আমাদের সমাজে আমরা দেখতে পাই পত্রপত্রিকার মাধ্যমে অ্যাডভার্টাইজ দিয়ে, টেলিভিশনের মাধ্যমে, চ্যানেলের মাধ্যমে, বর্তমান সোশ্যাল মিডিয়া, ইউটিউব ইত্যাদির মাধ্যমে অ্যাডভার্টাইজ দিয়ে গণকেরা মানুষদেরকে তাদের দিকে আহ্বান করছে। আর এই বর্তমানে শিক্ষিত মানুষেরাও তাদের কাছে গিয়ে ধর্ণা দিচ্ছে এবং তাদের ভবিষ্যতে কি ঘটবে, অতীতে কি ঘটেছে ইত্যাদি বিষয় নিয়ে তারা তথ্য নিচ্ছে, সেগুলো বিশ্বাস করছে এবং সেই আলোকে তারা তারা জীবন পরিচালনা করছে। এটি অত্যন্ত দুর্ভাগ্যজনক একটি পরিস্থিতি। প্রিয় সাথী বন্ধুগণ, তো আমরা দেখি ইসলামে এই জাতীয় কার্যক্রমের ব্যাপারে কি বলা হয়েছে। প্রথমত আমরা যে জিনিসটি বলবো যে মানুষের অতীত অথবা ভবিষ্যৎ অথবা পৃথিবীর কোনো অদৃশ্য বিষয়ে জ্ঞান, এটি শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জ্ঞানে রয়েছে। ভবিষ্যতে কি ঘটবে এই জ্ঞান রয়েছে শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। আর অতীতকালে একটা মানুষ অনুমান করে বা জিনের সাহায্যে অথবা গণনা করে কোনো কিছু বলার ক্ষমতা রাখে না। তাহলে ইসলামের মূল ভিত্তি হচ্ছে যে অদৃশ্য সম্পর্কে জ্ঞান অধিকারী কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল। হ্যাঁ, তিনি যদি বিশেষ কোনো ব্যক্তিকে ভবিষ্যৎ সম্পর্কে কোনো তথ্য দিয়ে থাকেন তাহলে তিনি সে বিষয়ে জানতে পারেন। যেমন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াহির মারফতে ভবিষ্যতে কি ঘটবে এ বিষয়ে অনেক তথ্য প্রদান করেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেগুলো আমাদের সামনে পেশ করেছেন। সেগুলো আল্লাহর পক্ষ থেকে ওহির মারফতে তিনি জেনেছেন, যেগুলো আমরা জানি কেয়ামতের আলামত হিসেবে, কেয়ামতের আগে এই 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 জিনিসগুলো ঘটবে। এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কিছু বলেছেন তা নিঃসন্দেহে আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত জ্ঞান বা ওহির মারফতে বলেছেন। কারণ রব্বুল আলামিন তার নবী সম্পর্কে বলেছেন, ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, যে আল্লাহর নবী মন গড়া বা প্রবৃত্তির অনুসরণে কোনো বক্তব্য দিতেন না, কোনো কথা বলতেন না। তিনি যা বলতেন সেটা অবশ্যই আল্লাহর পক্ষ থেকে প্রত্যাদেশ বা ওয়াহি। তার মানে ভবিষ্যতে কি ঘটবে না ঘটবে এই বিষয়গুলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পক্ষ থেকে বলেন নাই। আল্লাহ তাআলা যিনি, যার কাছে অতীত, বর্তমান, ভবিষ্যৎ সবকিছুর সম্যক জ্ঞান রয়েছে, পরিপূর্ণভাবে যিনি এসব বিষয়ে অবগত, তিনি আমাদের নবীকে এই বিষয়গুলো জানিয়েছেন। এটা গণকগিরির সাথে কোনো সম্পর্ক নেই। গণকগিরি হচ্ছে যারা জিনের সাহায্যে বা আকাশের তারকা দেখে বা রাশিচক্র অনুযায়ী মানুষের হাত দেখে, জমিনের রেখা টেনে অথবা বাটি চালান দিয়ে, লাঠি চালান দিয়ে মানুষের অতীত জীবনের কাহিনী বা ভবিষ্যতে কি ঘটবে এই সম্পর্কে তথ্য দেওয়ার দাবি করে, এরাই হচ্ছে গণক, এরাই হচ্ছে দৈবজ্ঞ, এরাই হচ্ছে ভবিষ্যৎ বক্তা। ইবনুল আসির বিখ্যাত ভাষাবিদ, তিনি বলেছেন যেই ব্যক্তি গোপন তথ্য বা গোপন রহস্য সম্পর্কে তথ্য দেওয়ার বা জানার দাবি করে সেই হচ্ছে গণক। আর ইবনে কুদামা রাহিমাহুল্লাহ বলছেন যে যে ব্যক্তি এই কথা দাবি করে যে জিন তার কাছে তথ্য নিয়ে আসে, জিন তাকে বিভিন্ন খবরাখবর দেয়, সেই হচ্ছে গণক। ইসলামের দৃষ্টিতে এই গণকগিরি করা বা গোপন রহস্য বলার দাবি করা শুধু হারাম নয় বরং কাবীরা গুনাহ অন্তর্ভুক্ত। রব্বুল আলামিন বলছেন, ওয়াইনদাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লা হু ওয়া হুয়া ইয়ালামু মা ফিল বাররি ওয়াল বাহরি ওয়া মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা ওয়ালা হাব্বাতিন ফি যুলুমাতিল আরদি ওয়ালা রাতাবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিন মুবিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্ব্যর্থহীন ভাষায় কোরআনে কারীমের মধ্যে বলেছেন যে অদৃশ্যের চাবি তো রয়েছে শুধুমাত্র তার কাছেই, যেগুলো তিনি ছাড়া আর কেউ জানেন না। তিনি জানেন স্থলে এবং সাগরে কি রয়েছে এবং গাছ থেকে যে পাতা পড়ে সেটাও তিনি জানেন, এবং মাটির গভীরে যে দানা থাকে সেই দানা সম্পর্কেও তিনি জানেন, চাই সেটা শুষ্ক হোক অথবা ভেজা হোক, এ সম্পর্কে তিনি জানেন এবং সবকিছুই কিতাবের মধ্যে সুস্পষ্টভাবে লিখিত আছে, অর্থাৎ লাওহে মাহফুজে লিখিত আছে। তার মানে ইলমে গায়েবের সমস্ত চাবিকাঠি কার কাছে রয়েছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছেই রয়েছে। আল্লাহ তাআলা বলছেন, কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ, যে হে নবী আপনি বলে দিন আসমান সমূহে এবং জমিনের অদৃশ্য সম্পর্কে কেউ জানে না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া। মানে আল্লাহ ছাড়া আসমান সমূহ এবং জমিনের অদৃশ্য বিষয়ে কেউ জানে না। প্রিয় বন্ধুগণ, তাহলে এ সকল আয়াতে কারিমা থেকে স্পষ্ট হলো যে ইলমে গায়েব তথা অদৃশ্যের জ্ঞান শুধুমাত্র রব্বুল আলামিনের কাছে রয়েছে, এছাড়া আর কারো কাছে নেই। হ্যাঁ, তিনি যদি আমাদের নবীকে কোনো কিছু জানিয়ে থাকেন ওয়াহির মারফতে, তাহলে সেটা ভিন্ন কথা। আচ্ছা, এবার আমরা আসি ইসলামের দৃষ্টিতে এই যে গণকের কাছে যাওয়ার বিধান কি। ইসলামের দৃষ্টিতে গণক গণকের কাছে যাওয়ার বিধান হচ্ছে যে এটা চারটি অবস্থা রয়েছে। কয়টি অবস্থা রয়েছে? চারটি অবস্থা রয়েছে। এক নম্বর অবস্থা হলো গণকের কাছে এমনি বিনা কারণে যাওয়া। কিছু মানুষ দেখার জন্য যায়, সে কিছু জিজ্ঞাসাও করবে না, কোনো কথা বিশ্বাসও করবে না, শুধু দেখতে যায়। এটাও নিষিদ্ধ। কারণ হচ্ছে সেখানে শয়তানের তেলেসমাতি রয়েছে, সেখানে আল্লাহর সাথে শিরক রয়েছে, সে জিনের সাহায্য গ্রহণ করে, সে দেবদেবীকে খুশি করার জন্য নানা ধরনের তন্ত্রমন্ত্র পাঠ করে, জিনকে খুশি করার জন্য নানা ধরনের তন্ত্রমন্ত্র পাঠ করে এবং নানা ধরনের শয়তানি তেলেসমাতি কার্যক্রম করে। ওখানে যাওয়াটাও বিপজ্জনক হতে পারে যে সেখানে গিয়ে সে ফিতনায় পড়ে যাবে, তার ভিতরে খারাপ জিনিসের প্রভাব সৃষ্টি হয়ে যেতে পারে, এই জন্য তার কাছে যাওয়া নিষিদ্ধ। যেমন হাদিসে বর্ণিত হয়েছে, মুআবিয়া ইবনুল হাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, ইন্না মিন্না রিজালান ইয়াতুনাল কুহান, আমাদের কিছু মানুষ গণকদের কাছে যায়। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফালা তাতুল কুহান, খবরদার তোমরা গণকদের কাছেও যাবে না, গণকদের কাছেও যাবে না, তাদের কাছে যাওয়াও নিষিদ্ধ। এই হাদিস থেকে জানা গেল যে তাদের কাছে যাওয়াও জায়েজ নেই, এটা নিষিদ্ধ। কারণ হতে পারে তার দ্বারা সে প্রভাবিত হয়ে যাবে, তার দ্বারা সে তার চিন্তা জগতে বা বিশ্বাস জগতে একটা সংশয়ের বীজ বপিত হয়ে যাবে। এই জন্যে তার আশেপাশে যাওয়াও ঠিক না, এটা নিষিদ্ধ। দুই নম্বর হচ্ছে, গণকের কাছে গিয়ে শুধু জানতে চাইবে, প্রশ্ন করবে, কিন্তু বিশ্বাস করবে না। কিছু মানুষ আছে, আচ্ছা যায় না দেখি কি বলে, গণকের কাছে গিয়ে তাকে জিজ্ঞাসা করবে আমার ভবিষ্যতে কি হবে বলেন, বা আমার অতীতে কি ঘটেছে বলেন, কিন্তু সে বিশ্বাস করবে না। তার এই নিয়ত আছে, সে যা বলবে বলুক, আমি শুধু শুনবো। এটা প্রথমটা থেকে আরো বেশি জঘন্য, এটাও হারাম, কিন্তু প্রথমটা থেকে এটা আরো বেশি জঘন্য। যেখানে কাছে যাওয়াই নিষিদ্ধ, সেখানে গিয়ে প্রশ্ন করা আরো জটিল বা আরো বেশি অপরাধ, সেটা তো বলার অপেক্ষা রাখে না। এবার হাদিসে বর্ণিত হয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীদের ভিতর থেকে কোনো এক স্ত্রী থেকে বর্ণনা করছেন, তিনি বলেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আতা আররাফান ফাসাআলাহু আন শাইইন লাম তুকবাল সালাতু আরবাঈনা ইয়াওমান, যে কোনো ব্যক্তি যদি কোনো গণকের কাছে গিয়ে কোনো কিছু জানতে চায়, জিজ্ঞাসা করে, প্রশ্ন করে, তাহলে তার চল্লিশ দিনের সালাত কবুল হবে না। শুধু জানতে চেয়েছে, বিশ্বাস করে নাই, তাহলে জানতে চাওয়াটাই একটা অপরাধ। যেখানে কাছে যাওয়াই বারণ, সেখানে সে কাছে গিয়েছে এবং তার কাছে তার অতীত জীবনের ঘটনা জানতে চেয়েছে বা ভবিষ্যতে কি হবে জানতে চেয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন? যে তার চল্লিশ দিনের সালাত কবুল হবে না।
তার মানেটা কি? চল্লিশ দিন সালাত পড়বে না, যেহেতু নামাজ কবুল হবে না তো পড়ে লাভ কি? বিষয়টা কিরকম না, তাকে অবশ্যই সালাত আদায় করতে হবে। তার ফরজিয়াত আদায় হয়ে যাবে, কিন্তু সোয়াব পাবে না। চল্লিশ দিন সালাতের সোয়াব থেকে সে কি হবে? বঞ্চিত হবে। মানে ডিউটি করবে কিন্তু স্যালারি পাবে না, এটা তার শাস্তি। কিন্তু কেউ যদি বলে যে যখন কবুল হবেই না তো যায় আর লাভ কি, সালাত আদায় করবো না, এটা কিন্তু আরেকটা অপরাধ। সালাত আদায় না করাটা আরেকটা অপরাধ। কোম্পানি থেকে বলা হয়েছে তুমি ডিউটি করবে কিন্তু স্যালারি পাবে না, ও তখন বলতেছে যে স্যালারি পাবো তো যায় লাভ কি, সে যদি না যায় কোম্পানি কি করবে? বহিষ্কার করে দেবে, ঠিক না ঠিক? তো বিষয়টা এরকম। তো কেউ যদি গণকের কাছে গিয়ে কোনো কিছু প্রশ্ন করে, বিশ্বাস যদি নাও করে, তারপরেও তার চল্লিশ দিনের সালাত কবুল হবে না। তবে অবশ্যই সালাতগুলো তাকে আদায় করতে হবে, অর্থাৎ আদায় করবে ঠিক, কিন্তু সোয়াব থেকে সে বঞ্চিত হবে। তিন নম্বর হচ্ছে গণকের কাছে গিয়ে প্রশ্ন করবে এবং গণকের কথা সে বিশ্বাসও করবে। এটা সবচেয়ে জঘন্য, এটা জঘন্যতম কবিরা গুনাহ। কেউ যদি এমনটি করে তাহলে সে যেন কুফরি করলো, সে যেন কি করলো? কুফরি করলো। হাদিসে বর্ণিত হয়েছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মান আতা কাহিনান ফাসাদ্দাকাহু বিমা ইয়াকুল ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে ব্যক্তি গণকের কাছে গেল এবং কোনো কিছু জিজ্ঞাসা করে তার কথায় বিশ্বাস পোষণ করলো, সে যেন নবী মুহাম্মদের উপরে যেই কোরআন নাজিল হয়েছে তার প্রতি কুফরি করলো, মানে তার প্রতি অবিশ্বাস করলো। তাহলে গণকের কথায় বিশ্বাস পোষণ করা এটি কোন ধরনের অপরাধ? কুফরি পর্যায়ের অপরাধ। কোরআনের সাথে কুফরি করলো। কেননা কোরআন বলছে যে গায়েবের খবর আল্লাহ ছাড়া কেউ জানে না, কিন্তু সে ওই গণকের কথা বিশ্বাস করলো। তার মানে সে কোরআনকে অবিশ্বাস করে গণকের কথা বিশ্বাস করলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে বলেছেন যে আসমান এবং জমিনের অদৃশ্য সম্পর্কে আল্লাহ ছাড়া কেউ জানে না। কিন্তু এখানে ওই ব্যক্তি কি করলো? গণকের কথায় বিশ্বাস পোষণ করলো। চতুর্থ নম্বর অবস্থা হচ্ছে তার ভণ্ডামি প্রকাশ করে দেওয়ার জন্যে তার কাছে গিয়ে প্রশ্ন করা, এটা না জায়েজ না, এটা জায়েজ। গণকের ভণ্ডামি এবং তার আসল রহস্য মানুষের কাছে প্রকাশ করে দেওয়ার উদ্দেশ্যে তাকে গিয়ে কিছু বিষয় জিজ্ঞাসা করা, এটা জায়েজ, এটা হারাম না। এটা বর্ণিত হয়েছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবনু সাইয়াদ নামক এক বালকের কাছে তিনি এবং তার সাথে তার সাথে ওমর ইবনে খাত্তাব সহ একদল সাহাবী গিয়েছিলেন, যার ব্যাপারে মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়েছিল যে সেই নাকি দাজ্জাল। তখন তাকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু প্রশ্ন করেছিলেন। তারপরে তিনি বলেছেন যে সে হচ্ছে একটা মিথ্যাবাদী শয়তানের ভাই। যাই হোক, তো চারটি অবস্থা আমরা জানতে পারলাম। প্রথম অবস্থা কি? গণনার কাছে শুধু যাওয়া, কোনো কিছু জিজ্ঞাসাও করবে না এবং তার কথাই বিশ্বাসও করবে না, এটা জায়েজ না না জায়েজ? হারাম, না জায়েজ। দুই নম্বর অবস্থা কি? গণকের কাছে গিয়ে কোনো কিছু জিজ্ঞাসা করা কিন্তু বিশ্বাস করবে না, এটা জায়েজ না না জায়েজ? এটাও না জায়েজ, এটাও হারাম। তবে প্রথমটা থেকে এটা আরো বেশি হারাম। এর শাস্তি কি? চল্লিশ দিনের সালাত কবুল হবে না। তিন নম্বর হচ্ছে গণকের কাছে গিয়ে প্রশ্ন করা এবং গণক যা বলবে সে কথা বিশ্বাস পোষণ করা, এটা কেমন অপরাধ? এটা কুফরি পর্যায়ের অপরাধ। অর্থাৎ কোরআন বলছে যে ইলমে গায়েব তথা অদৃশ্যের জ্ঞান শুধুমাত্র আল্লাহর কাছে রয়েছে, কিন্তু সে যখন গণকের কথা বিশ্বাস করলো তার মানেটা হলো সে এই কথা বিশ্বাস করলো যে গণকও গায়েবের খবর বলতে পারে বা জানে। চার নম্বর হচ্ছে গণকের ভণ্ডামি এবং তার আসল রূপ মানুষের কাছে প্রকাশ করে দেওয়ার উদ্দেশ্যে কোনো বিষয় জিজ্ঞাসা করা বা তার কাছে যাওয়া, এটা না জায়েজ না, এটা কি জায়েজ। প্রিয় বন্ধুগণ, তো গণকের বিষয়গুলো আমরা বলেছি। গণক বিভিন্ন প্রকার হয়ে থাকে। কখনো হাতের রেখা দেখে ভবিষ্যৎ সম্পর্কে বলার দাবি করে, কখনো জমিনে দাগ টানে, বালুতে দাগ টানে, কখনো আবার টিয়া পাখির মাধ্যমে, ঠিক না বেঠিক? আমাদের দেশে এটার যথেষ্ট প্রচলন রয়েছে, এখনো মনে হয় আছে নাকি? বিভিন্ন জায়গায় দেখবেন টিয়া পাখি নিয়ে বসে আছে, তার সামনে অনেকগুলো চিঠির খাম, চিঠির খামগুলোর ভিতরে বিভিন্ন কথাবার্তা লেখা আছে। যে ব্যক্তি ভাগ্য গণনা করার উদ্দেশ্যে তার কাছে যাবে, টিয়াটাকে ছেড়ে দেবে, প্রশিক্ষিত টিয়া যে কোনো একটা চিঠির খাম ঠোঁটে নিয়ে ওই গণকের কাছে দিবে, ওইটা খুলে দেখবে, যা লেখা আছে সেটা পড়ে শোনায় দেবে। বলবে যে তোমার সামনে একটা বিপদ আছে, তুমি বাড়ি থেকে রোববারের দিন বের হবে না, বুধবারের দিন বের হবে না, এই দুই দিন গেলে তোমার সামনে বিপদ হতে পারে। যদি অবিবাহিত হয় তাহলে বলে তো অমুক মাসে বিয়ে করবে না। অথবা অতীতের বিভিন্ন কথাবার্তা লেখা থাকে, জীবনে বড় একটা তোমার অসুখ হয়েছিল, সব মানুষেরই জীবনে কম বেশি অসুখ হয়েছিল, ঠিক না ঠিক? হ্যাঁ, অনেক বড় একটা বিপর্যয় তোমার উপর দিয়ে গেছে, ঠিক আছে, বড় একটা অ্যাক্সিডেন্ট হতে হতে তুমি বেঁচে গেছো, ইত্যাদি আবল তাবল বিভিন্ন কথাবার্তা সেখানে লেখা আছে, ওগুলা পড়ে শোনায় দেবে। প্রিয় বন্ধুগণ, তো মোট কথা বিভিন্ন পদ্ধতিতে গণকগিরি করা হয়। বর্তমান আধুনিক যুগেও এ ধরনের গণকগিরি চলে এবং আমাদের সমাজে এটা প্রচলন রয়েছে। রাশিচক্র যে একটা বিষয় আছে, মিথুন রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি, যাই হোক, এগুলো আবার আমাদের দেশের তথাকথিত আধুনিক শিক্ষিত যাদেরকে আমরা বলি, দেখবে যে পত্রিকায় বিশেষ একটা পার্ট থাকে যেটা ডেইলি নিউজ পেপার থাকে, যে আজকের রাশি, ঠিক না বেঠিক?
রাশিফল।
রাশিফল, আজকের রাশিফল।
সকালবেলা
অথবা পত্রিকার মাধ্যমে অ্যাডভার্টাইজ দেয়, আসুন আমাদের কাছে, আপনার চেহারা দেখিয়ে অতীত, বর্তমান, ভবিষ্যৎ সম্পর্কে বলিয়া দেব, বলে কি না? অনেক সময় তারা ঘরের অন্ধকারে ডেকে বিভিন্ন তথ্য জিজ্ঞাসা করে। গণক চেনা আলামত হচ্ছে যে ঘরের অন্ধকার দরজা লাগিয়ে আপনার নাম জিজ্ঞাসা করবে, বাবার নাম জিজ্ঞাসা করবে, মার নাম জিজ্ঞাসা করবে। এটা হচ্ছে গণক চেনার অন্যতম একটি আলামত। অনেক সময় বলবে যে তুমি বাজার থেকে লাল বা কালো রঙের মুরগি নিয়ে আসবে, নিয়ে এসে সেটা জবাই করে তোমার ঘরের দরজায়, মেন দরজায়, তারপরে ঘরে ঢোকার যে ছোট দরজা আছে এখানে তুই এই রক্ত ছিটিয়ে দেবে। অনেক সময় তারা, নাউজুবিল্লাহ মিন জালিক, গবেষকগণ লিখেছেন যে পেশাব দিয়ে অথবা বীর্য দিয়ে তারা বিভিন্ন নকশা অঙ্কন করে এবং সেটা তাবিজ বানিয়ে তাকে ব্যবহার করতে বলে। নাউজুবিল্লাহ মিন জালিক। অনেক সময় এরকম দাগ দেয়, দাগ দিয়ে বলে যে তুমি এর ভিতরে থাকবা, বাইরে হবে না, এতক্ষণ থাকবা, এতক্ষণ ধরে তুমি এই দাগের মধ্যে থাকবা। অথবা বলে যে তুমি পূর্ণিমার রাতে এক বালতি বা এক গামলা পানি চাঁদের আলোতে রেখে দিবে এবং সেই পানি দ্বারা তুমি গোসল করবে। অথবা অনেক সময় কোনো যার উপরে গণকগিরি করবে বা বিশেষ রোগ ব্যাধি সম্পর্কে চিকিৎসা করার দাবি করবে, বিভিন্ন কিছু হাড় হাড় হাড্ডি নিয়ে তার শরীরে চতুর্দিকে ঘুরাবে, তার মাথা চতুর্দিকে ঘুরাবে। এগুলো হচ্ছে গণকগিরির আলামত। অনেক সময় জমিনে দাগ টানবে, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম ইত্যাদি বিভিন্ন ধরনের দাগ টেনে নানা ধরনের আজগুবি তথ্য দেবে। তো সর্বোপরি কথা লম্বা করতে চাই না প্রিয় সাথী বন্ধুগণ, আমাদেরকে সচেতন হতে হবে। একজন মুসলিম সে দৃঢ়ভাবে বিশ্বাস পোষণ করবে যে আসমান জমিনে ইলমে গায়েব তথা অদৃশ্যের চাবিকাঠি রয়েছে শুধুমাত্র আল্লাহ তাআলার কাছে। তিনি মানুষের অতীত সম্পর্কে যেমন জানেন, বর্তমানে কোথায় কি ঘটছে, রাতের অন্ধকারে দিনের আলোতে সে সম্পর্কে তিনি পরিপূর্ণভাবে জানেন। সাগরের অতল তলে একটি পিপীলিকাও যদি হেঁটে যায়, সেই পিপীলিকার পদধ্বনি তিনি সাত আসমান থেকে শুনতে পান। পাহাড়ের শক্ত কঠিন পাথরের মধ্যেও যে ছোট্ট পোকা বা একেবারে ক্ষুদ্রাতি ক্ষুদ্র পোকামাকড় রয়েছে, সেগুলোর তিনি কথা শোনেন, তাদের চাহিদা পূরণ করেন, তাদেরকে রিজিকের ব্যবস্থা করেন। তিনি মানুষের হৃদয়ে কি কথা ওঠানামা করে, কি অন্তরে কি চল, মানুষ কি চিন্তা করে, মানুষ অন্তরে কি চিন্তা করে সে সম্পর্কেও তিনি জানেন, এবং ভবিষ্যতে কি ঘটবে সে সম্পর্কে তিনি জানেন, আর কেউ জানে না, এটা জানা সম্ভব নয়, ওহির মারফতে জানিয়েছেন তাকে ছাড়া। তাই আমাদেরকে সচেতন হতে হবে। এই ঈমান হরণকারী গণক নামক দাজ্জাল, তারা আমাদের ঈমানের রাজপ্রাসাদে ঢুকে আমাদের সবচেয়ে মূল্যবান সম্পদ ঈমানকে হরণ করতে চায়, আমাদেরকে কুফরির গুনাহে লিপ্ত করতে চায়, তারা আমাদেরকে শয়তানের অনুসারী বানাতে চায়। এই জন্যে আমরা নিজেরা সচেতন হব এবং আমাদের সমাজে যে সমস্ত অজ্ঞ কুসংস্কারচ্ছন্ন মানুষ রয়েছে তাদেরকে আমরা সচেতন করবো। এটা আমাদের প্রত্যেকের দায়িত্ব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। জাযাকুমুল্লাহু খাইরান। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।